Hello guys, welcome back. আমি চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে। আজকে চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। আজকে দুপুরের মেনু হচ্ছে ডাল, শাক ভাজা, কুদরি আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা। আজকে সব কিছু ভাজা ভাজা। ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, কুদরি আলু ভাজা, উচ্ছে ভাজা, আর এটা শাক ভাজা, দেখছো। আর এই হচ্ছে গরম গরম ভাতে লেবু। সবাই আবার এত ভাত দেখে আবার কিছু মনে করো না, কারণ আমি এত ভাত খাই না। আমার ছেলে আর আমি দুজনে একসঙ্গে খেতে বসেছি। ও খাবে, আমিও খাবো, দুজনে একসঙ্গে খাবো। তার জন্য বেশি করে ভাত নিয়ে চলে এসেছি, কারণ ওকে খাইয়ে দিতে হবে তো, একেবারে একা এক পাতেই নিয়ে চলে এসেছি। চলো প্রথমে শাক ভাজাটা দিয়ে ট্রাই করি, কারণ শাক ভাজা দিয়ে আমার ভাত খেতে মোটামুটি খুবই ভালো লাগে। অনেক দিন পর খাচ্ছি শাক, ওই পাশে হয়েছিল, তুলেছি, তুলে আর খাচ্ছি। অনেক রকম শাক আছে, শুধু মানে একটা দুটো শাক না, এতে অনেক রকম শাক আছে। পাশে ওই পাশের ঘরটা হচ্ছে না, সেখান থেকে অনেক শাক গজিয়েছে, নতুন নতুন ছোট ছোট শাক গজিয়েছে, তার জন্য সব ঠিক আছে। শাকে নুন দিতে ভুলে গেছি, নুন হয়নি শাক, মানে শাকটা যে নুন দেবো, নুন দিতে ভুলে গেছি, তার জন্য নুন হয়নি। ফোনে কথা বলতে বলতে রান্না করছিলাম না বাবা, জামা প্যান্ট পর আবার কি বলে দেখছিস কি? নুন দিতে ভুলে গেছি, তার জন্য নুনটা একটু দিয়ে নিলাম। কে কে খাবে চলে এসো আমার বাড়িতে। খুব সুন্দর রান্না বান্না টান্না সান্না হয়েছে। কি বলবো বন্ধুরা, এত গরম পড়েছে, ঠান্ডা জল খেলেও চলছে না, কিন্তু ঠান্ডা জল খেলে গলা বসে যাচ্ছে।
আরে
মাথাটা ভালো করে মোচ, গাটা মোচ ভালো করে।
তুই কি আলাদা থালায় খাবি না খাইয়ে দেবো?
আমি খাবো না,
তো কখন খাবি? আমি তো থাকবো না, চলে যাবো। তুই নিজে নিয়ে খাবি? নিজে নিয়ে খাবি? আর যে পড়তে গেলে জিকে বইটা নিয়ে যাবি, জিকে শুধু পড়াবে।
বলে।
মনে কর জিকে বইটা নিয়ে যাবি,
শুধু জিকে বই,
শুধু জিকে বই নিয়ে যেতে বলেছে।
আর কোনো বই নিয়ে যেতে বলে না। আমার নর্মাল জল খাবো নাকি বলে?
ওআরএস জল খা, কোনো নর্মাল জল খাওয়ার সিজন নেই, ওআরএস জল খা শুধু।